আসসালামু আলাইকুম প্রিয় বাইকার্স, বাইক বাজারে আপনাদেরকে স্বাগতম। প্রিয় বাইকার, এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি বাজাজ পালসার মোটরসাইকেলের একটি ফুয়েল ট্যাঙ্ক। ফুয়েল ট্যাঙ্কটি অরিজিনাল এবং জেনুইন একটি প্রোডাক্ট। অরিজিনাল এই ফুয়েল ট্যাঙ্কটি বাইক বাজারে পাচ্ছেন খুবই সাশ্রয়ী দামে। আমার সামনে দেখতে পাচ্ছেন এই ফুয়েল ট্যাঙ্কটি রয়েছে, অত্যন্ত এর যে কালার ফিনিশিংটা খুবই দারুণ, একদম দারুণ একটা কালার ফিনিশিং, আর বিল্ড কোয়ালিটিটাও খুবই চমৎকার। এটা হচ্ছে নিচের অংশটুকু, এই সামনের দিকটাতে এরকম লক্ষ্য করে দেখেন যে এর কালার ফিনিশিংটা কত চমৎকার, খুবই দারুণ এই ফুয়েল ট্যাঙ্কটি পাচ্ছেন। সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, খুব সাশ্রয়ী দামে পাচ্ছেন। বাইক বাজারে শুধু ফুয়েল ট্যাঙ্ক নয়, পাচ্ছেন হেলমেট, ইঞ্জিন অয়েল, যে কোনো বাইকের স্পেয়ার পার্টস, অ্যাক্সেসরিজ সহ অনেক কিছুই। আর দেরি না করে এখনই বাইক বাজার থেকে অর্ডার করুন। বাইক বাজার থেকে অর্ডার করতে পারেন বাইক বাজার অ্যাপ থেকে, বাইক বাজার ওয়েবসাইট থেকে, বাইক বাজার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, ফোন কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে আপনি অর্ডার করতে পারেন। বাইক বাজার অ্যাপের লিঙ্ক, ওয়েবসাইটের লিঙ্ক, ফেসবুক অফিসিয়াল ফেসবুক পেজের link, phone number, WhatsApp number সবকিছু পেয়ে যাচ্ছেন এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে যারা এখন লাইক করেননি লাইক করুন, ফলো দিয়ে রাখুন প্রতিটি আপডেটস পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।